আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পৌরনীতি থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ শেয়ার করার আগে তোমাদেরকে আগে কিছু টিপস বলছি। দেখো, এট এ গ্ল্যান্স, এক নজরে যেগুলো মনে রাখবা। রাষ্ট্র হলো একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। তারপর দেখো, পৃথিবীতে ছোট্ট বড় মিলিয়ে মোট রাষ্ট্র আছে কয়টি? 200টি। তারপর দেখো, রাষ্ট্র গঠনের মূল উপাদান কয়টি? 4টি। তারপর দেখো, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ রয়েছে কয়টি? 4টি। তারপর দেখো, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সবচেয়ে পুরনো মতবাদ ঐশী মতবাদ। তারপর দেখো, সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা বা প্রবর্তন হলেন কারা কারা? সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা টমাস হবস, জন লক ও জাজাক রসু, তিনজন কিন্তু সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা। তারপর দেখো, সামাজিক চুক্তি মতবাদ অনুযায়ী রাষ্ট্র সৃষ্টির পূর্বে মানুষ বসবাস করত প্রকৃতির রাজ্যে। এখন দেখো তোমাদেরকে MCQ দেখাচ্ছি, আশা করব এখন তোমাদের MCQ গুলো একেবারে মাথায় গেঁথে যাবে। দেখো, রাষ্ট্র কি ধরনের প্রতিষ্ঠান? রাজনৈতিক। দেখছো, তোমাদেরকে বলেছি আগেই। তারপর দেখো, বর্তমান পৃথিবীতে কতটি রাষ্ট্র আছে? 200টি রাষ্ট্র আছে। তারপর দেখো, সুনির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী সুসংগঠিত সরকারের প্রতি স্বভাবজাতভাবে আনুগত্যশীল, বহিঃশত্রু নিয়ন্ত্রণ হতে মুক্ত স্বাধীন জনসমষ্টিকে রাষ্ট্র বলে। উক্তিটি কার? অধ্যাপক গার্নার কিন্তু এই উক্তিটি করেছেন। আচ্ছা, তারপর দেখো, রাষ্ট্রের উপাদান কয়টি? 4টি। রাষ্ট্রের উপাদান 4টি। তারপর দেখো, ব্রুনাইয়ের জনসংখ্যা প্রায় 2 লক্ষ। দেখো, একটি রাষ্ট্রের সম্পদের সাথে সামঞ্জস্যপূর্ণ জনসংখ্যা থাকা বাঞ্ছনীয়, মতটি কাদের? রাষ্ট্রবিজ্ঞানীদের। তারপর দেখো, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সরকার। সরকার হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান। দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন ধরনের সরকার বিদ্যমান? রাষ্ট্রপতি শাসিত। দেখো, সার্বভৌমত্বের দিক কয়টি? 2টি। তারপর দেখো, রাষ্ট্রের উৎপত্তি উল্লেখযোগ্য মতবাদ 4টি। রাষ্ট্রের উৎপত্তি উল্লেখযোগ্য মতবাদ কয়টি? 4টি। আচ্ছা, তারপর দেখো, রাষ্ট্র সৃষ্টির সবচেয়ে পুরাতন মতবাদ কোনটি? ঐশী মতবাদ। তারপর দেখো, সুমন মনে করে স্রষ্টা রাষ্ট্র সৃষ্টি করেছেন। সুমনের এই মন্তব্যটির সাথে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত কোন মতবাদের মিল আছে? ঐশী। দেখো, রাষ্ট্র সৃষ্টির কোন মতবাদ অনুযায়ী শাসক তার কাজের জন্য একমাত্র সৃষ্টির একমাত্র স্রষ্টার নিকট দায়ী? ঐশী। শাসক একাধারে শাসক ও ধর্মীয় প্রধান, এই উক্তিটি কোন মতবাদের? ঐশী মতবাদের। যেগুলো MCQ তোমাদের পরীক্ষা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে আমি সেগুলো MCQ দেখাচ্ছি। দেখো, সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যুদ্ধ বিগ্রহের মাধ্যমে রাষ্ট্রের জন্ম হয়েছে, এটি কোন মতবাদের বলা হয়েছে? বল প্রয়োগ। এটি কিন্তু বল প্রয়োগ মতবাদে বলা হয়েছে। তারপর দেখো, সমাজে বসবাসকারী জনগণের পারস্পরিক চুক্তির ফলে রাষ্ট্র সৃষ্টি হয়েছে, এটি কোন মতবাদের মূল কথা? এটি হচ্ছে সামাজিক। তারপর দেখো, টমাস হবস কোন দেশের দার্শনিক? ব্রিটেনের দার্শনিক। তারপর দেখো, নিচের কোন ব্যক্তি সামাজিক চুক্তি মতবাদের অন্যতম প্রবর্তক? হবস। তারপর দেখো, সামাজিক যুক্তি মতবাদের সমর্থককে? John Locke. তারপর দেখো, জাঁ জাক রুশো কোন দেশের দার্শনিক? ফরাসি দার্শনিক। তারপর দেখো, সামাজিক যুক্তি মতবাদের অন্যতম প্রবর্তককে? জাঁ জাক রুশো। তারপর দেখো, রক্তের সম্পর্ক ধর্মের বন্ধনের উপর ভিত্তি করে গড়ে ওঠে রাষ্ট্র, এটি রাষ্ট্রের উৎপত্তি কোন মতবাদের ধারণা? ঐতিহাসিক। তারপর দেখো, কোনটি রাষ্ট্রের উৎপত্তির গ্রহণযোগ্য মতবাদ? বিতর্কমূলক। দেখো, MCQ দেখানোর আগে আরো কিছু তোমাদেরকে টিপস দেখাচ্ছি এট এ গ্ল্যান্স, যেগুলো একেবারে মাথার মধ্যে গিতে রাখবা। দেখো, রাষ্ট্র গঠনের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো সরকার। তারপর দেখো, সরকারের মাধ্যমে পরিচালিত হয় রাষ্ট্র। রাষ্ট্র একটি বিমূর্ত ধারণা। রাষ্ট্র একটি স্থায়ী প্রতিষ্ঠান। রাষ্ট্র গঠিত হয় দেশের সব জনগণ নিয়ে। সরকার একটি মূর্ত ধারণা। তারপর দেখো, সরকার গঠিত হয় আইন, শাসন ও বিচার বিভাগে নিয়োজিত ব্যক্তিদের নিয়ে কিন্তু সরকার গঠিত হয়। এখন দেখো MCQ গুলো দেখাচ্ছি, যেগুলো MCQ তোমাদের একেবারে পড়লে মনে থাকবে আজীবন। দেখো, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সরকার কয় ধরনের কাজ সম্পন্ন করে? তিন ধরনের। দেখো, কোন কালে রাষ্ট্র ও সরকার সামার্থক ছিল? প্রাচীন। তারপর দেখো, চতুর্দশ লুই কোন দেশের অধিকারী? ফ্রান্সের অধিকারী। আমি রাষ্ট্র উক্তিকার ফ্রান্সের রাষ্ট্রবিজ্ঞানী চতুর্দশ লুই কিন্তু বলেছেন আমি রাষ্ট্র। দেখছো? আচ্ছা, তারপর দেখো সর্বশেষ বাংলাদেশের কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান? বাংলাদেশ কিন্তু সংসদীয় সরকার ব্যবস্থা বিদ্যমান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যারা MCQ নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সকল বিষয়ের এরকম সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।